ছাব্বিশে বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রীর পদে আগিয়ে রয়েছে কোন দল? দীর্ঘ ষোলো বছর ধরে পশ্চিমবাংলায় ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী তিন তিনবার শপথ গ্রহণ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘ চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট একসময় ক্ষমতায় ছিল, কিন্তু তার আগে ষোলো বছর ধরে এই রাজ্যে ক্ষমতায় ছিল কংগ্রেস। কিন্তু আজকের ছাব্বিশে বিধানসভা নির্বাচনের দামামা বেজে গেছে। মাত্র সাড়ে তিন মাস পরে পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচন। আর এই বিধানসভা নির্বাচনে কোন রাজনৈতিক দল সবথেকে বেশি সিট পাবে? অনেকের মতে মনে করছে যে তৃণমূল কংগ্রেস তারা হয়তো ক্ষমতায় থাকতে পারে, কিন্তু তার সাথে সাথে বিজেপি যেভাবে ধর্মীয় বিভাজন করে এসআইআর থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য একের পর এক দখল করেছে, সেই জায়গা থেকে অনেকেই মনে করছে যে দীর্ঘ ষোলো বছরের তৃণমূল কংগ্রেস এই পর্যন্ত তাদের অবসান হবে, নতুন করে অন্য কোনো রাজনৈতিক দল আবার ক্ষমতায় আসতে পারে। সত্যি কি তাই হবে? বিজেপি দিনের পর দিন যেভাবে ধর্মীয় বিভিন্ন রকম সাম্প্রদায়িকতা নিয়ে রাজনীতি করছে, সেই জায়গা বাংলার মানুষ তাদেরকে কি বিশ্বাস করবে? সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বাঙালি বিদ্বেষী হিসাবে বিজেপি দিনের পর দিন বিভিন্ন রকম কর্মকাণ্ড করছে। বিশেষ করে যে রাজ্যগুলোতে বিজেপি ক্ষমতায় রয়েছে সেখানে ধর্মীয় স্বাধীনতা বা অন্য ধর্ম, বিশেষ করে সংখ্যালঘু যে সমস্ত ধর্মীয় মানুষরা রয়েছে তাদের উপরে একের পর এক বিভিন্ন রকম প্রবলেম ক্রিয়েট করছে। পঁচিশে ডিসেম্বরের বড়দিনের বিভিন্ন জায়গায় মলগুলোতে ভাঙচুর করা, খ্রিস্টান ধর্ম অবলম্বী মানুষদের বিভিন্ন রকমভাবে টর্চার করা, সংখ্যালঘু মুসলমানদের বিভিন্ন মসজিদ মাদ্রাসার উপরে বুলডোজার, সেই সাথে মসজিদে আজান বন্ধ করে দেয়া, মুসলমানদের এসআইআর করে কিছু সংখ্যক মানুষদের বাংলাদেশি বা বাংলায় কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেয়া, প্রতিদিন প্রতিনিয়ত ভারতবর্ষের বিভিন্ন জায়গায় জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মুসলমান এবং সেই সাথে সাথে দলিত, আদিবাসী, পাঞ্জাবি এবং অধিকাংশ খ্রিস্টানদের উপরে অত্যাচার করা। এত কিছুর পরেও পশ্চিমবাংলার বাঙালিরা কি সত্যি বিজেপিকে মেনে নেবে, নাকি দিনের পর দিন যেভাবে বিজেপি বিরোধী একটা রাজনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে পশ্চিমবাংলার বাঙালিরা, as it is same situation দিনের পর দিন থেকে যাবে? সেই সাথে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস তারা ষোলো বছরের রাজত্বে প্রচুর সংখ্যক জিনিস চেঞ্জ করেছে, আবার ভালো কিছু করেছে। বিশেষ করে কিছু সংখ্যক ভাতা তারা কিন্তু পশ্চিমবাংলার মানুষদের দিচ্ছে। কিন্তু উল্টো সাইডে আমরা দেখেছি শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান, মানুষদের দৈনিক যে সমস্ত চাহিদা পশ্চিমবাংলা সেই জিনিসগুলো দিনের পর দিন ক্রাইসিস চলছে। বিশেষ করে পশ্চিমবাংলায় কর্মসংস্থান এই মুহূর্তে সব থেকে কম। পশ্চিমবাংলা প্রচুর সংখ্যক মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে রয়েছে।
আটানব্বই লক্ষ কেন্দ্র যে রিপোর্ট রয়েছে তারা বিভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, কারণ পশ্চিমবাংলায় শিল্প নেই। সেই জন্য একের পর এক শিল্প এ রাজ্য ছেড়ে বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে। শিক্ষার জায়গা যদি তৃণমূলের আমলে দেখা যায়, প্রচুর সংখ্যক স্কুল অলরেডি বন্ধ। কেন্দ্র সরকারের রিপোর্ট অনুযায়ী আঠেরো হাজার স্কুল বন্ধ, ছ হাজারের মতো স্কুলে একজন করে টিচার। সেই সাথে এই টিচারগুলো যখন রিটার্ন হয়ে যাচ্ছে, সেই স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সুতরাং সেই জায়গায় বিভিন্ন মাদ্রাসাদের বকেয়া, ডিএ বাকি, দীর্ঘ দু হাজার চোদ্দোর আগে থেকে এসএসসি, টেট সেই জিনিসগুলো রাজ্য সরকার করতে কিন্তু পারছে না। তার জন্য প্রচুর সংখ্যক হাই স্কুল, প্রাইমারি স্কুল পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাচ্ছে। গরিব অসহায় ছেলেমেয়েরা স্কুলে পড়তেই পারছে না, কারণ তাদের টাকা নেই। সেই জন্য তারা প্রাইভেট কোনো রকম টাকার স্কুলে তাদের ছেলে মেয়েদেরকে পড়াতেই পারে না। দিনের পর দিন সুন্দরবনের প্রত্যন্ত এলাকা থেকে শুরু করে নিয়ে বিভিন্ন গ্রাম এবং শহরের মানুষরা নতুন একটা সরকার কি চাইছে? বিশেষ করে এই মুহূর্তে বিজেপি বিরোধী দলে রয়েছে, কিন্তু দিন শেষে তারা কেবলমাত্র হিন্দু ধর্মের ভোটগুলোকে চাইছে বা হিন্দু ধর্মটাকে প্রমোট করছে। এই জায়গায় সংখ্যালঘু মুসলমান, দলিত, আদিবাসী, নমশূদ্র, মতুয়া বা অন্য ধর্ম অবলম্বী মানুষরা বিজেপির দিকে ঝুঁকতেই পারছে না, কারণ বিজেপি দিনের পর দিন অনলি ফর হিন্দু এই যে রাজনৈতিক করার জন্য। সুতরাং এই সময় নতুন একটা রাজনৈতিক দল, কোন রাজনৈতিক দলের ওপরে মানুষরা বিশ্বাস করবে? দিনের পর দিন বিজেপিকে রোকার জন্য তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে, কিন্তু সেই তৃণমূল কংগ্রেস কেবলমাত্র বিভিন্ন রকম ভাতার রাজনীতি দিনের পর দিন পশ্চিমবাংলায় করছে। মানুষদের দৈনিক চাহিদা বা বিভিন্ন কিছু ডেভেলপমেন্ট অনেক দিন ধরে এই পশ্চিমবাংলাতে স্থগিত রয়েছে। সেই জায়গা থেকে নতুন কোনো রাজনৈতিক দল তাদের উপরে ছাব্বিশে বিধানসভা নির্বাচন কি ভরসা করতে পারবে? বিশেষ করে বাম, কংগ্রেস, আইএসএফ, নতুন রাজনৈতিক দল হুমায়ুন কবির বা হায়দ্রাবাদ থেকে আসা আসাদুদ্দিন ওয়াইসি, নতুন করে রাজনৈতিকতে নাম লেখা এসডিপিআই, সেই সাথে দীর্ঘদিন ধরে লড়াকু সৈনিক হাক ইমতিয়াজ আহমেদের ডিএনপি, এই সমস্ত রাজনৈতিক দল তারা কি একটা জোট করে মানুষদের কাছে নতুন একটা রাস্তা তৈরি করতে পারবে? নাকি বামফ্রন্ট দিনের পর দিন যেভাবে শূন্য হয়েছে, কংগ্রেস যেভাবে শূন্য রয়েছে, সেই সাথে আইএসএফ এর টিম টিম করে জ্বলা একজন মাত্র বিধায়ক, এইভাবে দিনের পর দিন তাদের ইগো রেখে জোট না করে রাজনীতি করে যাবে? সত্যি যদি পশ্চিমবাংলায় জোট হয়, কিছু সংখ্যক মানুষ তৃতীয় যে ফ্রন্ট থাকছে সেই ফ্রন্টের দিকে লড়াই করবে। সুতরাং পশ্চিমবাংলায় তৃতীয়ভাবে একটা ত্রিমুখী লড়াই চলবে, যেদিকে তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং বাম কংগ্রেস, আইএসএফ, হুমায়ুন মিম সকলে একত্রিত। কিন্তু দিনের পর দিন আমরা দেখেছি জোট নিয়ে কোনো রকম প্রত্যাশাই মানুষের কাছে বলছে না। বিশেষ করে বামেদের ভিতর থেকে বাম জোট যতগুলো শরিক দল রয়েছে তাদের বিভিন্ন জায়গায় সিট দেওয়ার জন্য কংগ্রেস, আইএসএফ, মিম, হুমায়ুন কবির তাদেরকে সিট দিতেই পারছে না বাম বিভিন্ন সংগঠনগুলো। আর বামেদের ভেতর থেকে কেবলমাত্র বামফ্রন্ট কিংবা সিপিআইএম, সিপিআই তারা চাইছে যে আইএসএফ, কংগ্রেস সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে একটা মহাজোট হোক।
কিন্তু দিন শেষে কংগ্রেস তারাও চাইছে অনেকগুলো সিট, আইএসএফ তারাও চাইছে অনেকগুলো সিট, কিন্তু পশ্চিমবাংলায় মাত্র দুশো চুরানব্বইটা সিট। ছ থেকে আটটা রাজনৈতিক দল যদি জোট করে, কেউ দশটা বারোটা বা যাদের বড় বড় রাজনৈতিক দল, বিশেষ করে বাম কংগ্রেস, এদেরকে তো কম করে হলেও একশোর কাছাকাছি সিট দিতে হবে। কিন্তু দিন শেষে এরা যদি জোট না করে এককভাবে যে যার মতো লড়াই করে, দুশো চুরানব্বইটা সিটেও যদি লড়াই করে, কোনো জায়গায় কি জয়লাভ করতে পারবে? কারণ ছ ছটা রাজনৈতিক দলের প্রার্থী যদি এক জায়গায় পড়ে, এই ছ জায়গায় ভোট ভাগ হবে। দিন শেষে আমরা দেখব কোনো জায়গায় জয়লাভ করে না। এমনকি ভাঙড়ের মতো জায়গায় যেখানে নওশাদ সিদ্দিকী জয়লাভ করে রয়েছে, সেই ভাঙড়েই যদি কংগ্রেস বা বামফ্রন্ট সেখানে প্রার্থী দেয়, তাহলে কিন্তু নওশাদ সিদ্দিকীর বিগত দিনের যে ভোট রয়েছে, বামেরা প্রার্থী দেওয়ার জন্য বামের ভোট তো পুরোপুরি বামফ্রন্টের দিকে চলে যাবে। কংগ্রেস তারাও প্রার্থী দেওয়ার জন্য নওশাদের থেকে ভোট কেটে কংগ্রেসে চলে যাবে। সুতরাং কেবলমাত্র আইএসএফ এর ভোট সেটা নওশাদ সিদ্দিকী পাবে। সেই জায়গা থেকে সত্যি কি তৃণমূল কংগ্রেসের কোনো প্রার্থী যদি ভাঙড়ে দাঁড়ায়, তাকে কি হারানো যাবে? কিন্তু যদি জোট হয় তাহলে কিন্তু বাম কংগ্রেস বা অন্য রাজনৈতিক দলের ভোটগুলো নওশাদ পাবে। সেই জায়গায় এককভাবে অনেক জায়গা ভোট পাওয়ায় কিন্তু তারা জয়লাভ করতে পারবে। সুতরাং ছাব্বিশে বিধানসভা নির্বাচনে জোট হচ্ছে না হয় না সেই বিষয় নিয়ে কলকাতা আলিমুদ্দিন স্ট্রিটে নওশাদ সিদ্দিকীরা যখন গিয়েছিল, যাবার পর বিভিন্ন রকম বক্তব্য কথা বলা হয়েছে, বিশেষ করে বিমান বসু, মোহাম্মদ সেলিমদের সঙ্গে। তারপরে থেকে কিন্তু একুশে জানুয়ারি কলকাতা শহীদ দিবস, আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস, সেইখানের অপেক্ষায় অনেকে চুপ করে রয়েছে। কারণ এই প্রতিষ্ঠা দিবসে অনেকেই মনে করছে যে হয়তো জোটের বিষয় নিয়ে সেখান থেকে বিবৃতি দেবে। এমনকি এই জোটের বিষয় নিয়ে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আইএসএফ এবং কোন কোন রাজনৈতিক দল তাদের ডাকে সাড়া দিয়েছে বা আহ্বান করছে, একত্রিতভাবে লড়াই করবে, কোন কোন সিটে লড়াই করতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে হয়তো কথা বলতে পারে। দিনের পর দিন আমরা দেখে এসেছি বামপন্থ তারা ঝুলিয়ে রেখেছে, কেবলমাত্র বাংলা বাঁচাও যাত্রা বা বিভিন্ন জায়গায় আন্দোলন মুভমেন্ট করছে। এমনকি প্রায় পঁচিশ হাজার মতো উঠোন বৈঠক বামফ্রন্ট এবার শুরু হচ্ছে, বিশেষ করে গ্রামাঞ্চল থেকে শুরু করে পঞ্চায়েত লেভেলে বিভিন্ন জায়গায় তারা চাইছে যে এবারে একটা গণসংযোগ করতে। সেই জায়গাতে তারা কি অনেকটা সক্ষম হবে? কংগ্রেস তারা নতুন করে দল গুছাচ্ছে, কেন্দ্রের যারা দায়িত্ব রয়েছে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী থেকে শুরু করে যত বড় বড় নেতৃত্ব, তাদেরকে আবার ব্যাকফুটে এনে বিভিন্ন জায়গায় ছাব্বিশে বিধানসভা নির্বাচনে প্রচার করাতে চেষ্টা করছে। কংগ্রেস যারা একসময় রাজনৈতিক দল চেঞ্জ করে তৃণমূল কংগ্রেস বা বিভিন্ন রাজনৈতিক দলে চলে গেছিল, তাদেরকে আবার ফেরত আনতে সক্ষম হচ্ছে। বিশেষ করে মালদার মতো জায়গাতে মৌসুম বেনজির নূর, গনিখান চৌধুরী ভাগ্নি, তাকে দলে নেওয়া। সেই সাথে আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি আইএসএফ, তাদের একসময় পীর পরিবারে প্রচুর সংখ্যক পীরজাদাদের ভেতরে ডিভাইডেশন ছিল। কিছু সংখ্যক পীরজাদা আব্বাস নওশাদের এই রাজনৈতিক দলকে সাপোর্ট করত স্বয়ং ফুরফুরা শরীফ থেকে, বিশেষ করে ইব্রাহিম সিদ্দিক, সাপিরি সিদ্দিক, এমনকি সেই সাথে সাথে আমরা ইসাক সিদ্দিকদের দেখেছিলাম। কিন্তু বিগত কয়েক বছর ধরে দেখেছিলাম আইএসএফ প্রতিষ্ঠা থেকে পীরজাদা তোয়া সিদ্দিকী সাহেব ভীষণভাবে এই রাজনৈতিক দলের খিলাফ কথা বলতো।
কিন্তু বর্তমানে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিক বা আইএসএফ এর হয়ে অনেকটাই ব্যাটিং করে দিচ্ছে তোহা সিদ্দিকী। সুতরাং এই জায়গায় একটা প্লাস পয়েন্ট আইএসএফ পাচ্ছে। আর সত্যি কি আইএসএফ কেবলমাত্র নওশাদ আব্বাসের বিপক্ষে অন্য অন্য কোনো রকম মুখ আরও তৈরি করতে পারবে? আইএসএফ এই মুহূর্তে ভালো রকম মুখ নেই বা ফেসবুক কোনো রাজনৈতিক দলের নেতা তৈরি করতে পারেনি। পীর পরিবারে অনেকেই রাজনীতিতে আগ্রহী, সেই সাথে অনেক অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন যারাও আগ্রহ প্রকাশ করে তাদেরকে কখনো আন না। সুতরাং আইএসএফ কি আমরা দেখব পশ্চিমবাংলার অনেক অরাজনৈতিক সংগঠন, পীর পরিবারে কিছু সংখ্যক পীরজাদাদের এ রাজনীতিতে যুক্ত করবে, নাকি কেবলমাত্র আব্বাস এবং নওশাদ দিনের পর দিন রাজনীতি করে যাবে? দিন শেষে তারা কতটা ফল ভালো করতে পারবে? বাম কংগ্রেস, আইএসএফ, হুমায়ুন কবির মিম বা এসডিপিআই এরা যদি একত্রিতভাবে একটা জোটবদ্ধ হয়ে লড়াই করে ছাব্বিশে, তাহলে কিন্তু একটা ভালো রকম কিছু সিট পেতে পারে। অনেক সংখ্যক মানুষ এটাও বলছে যে বাম কংগ্রেস, আইএসএফ এরা যদি জোট করে তাহলে কম করে ষাট থেকে আশিটার ভেতরে সিট পেতে পারে। আর বিজেপি দিনের পর দিন তাদের সিট আরও কমে আসবে। বিশেষ করে ধর্ম নিয়ে রাজনীতি করার জন্য বিজেপিকে পশ্চিমবাংলাতে কোনো মানুষ চাইছে না। সুতরাং সেই জায়গা থেকে মাত্র পঞ্চান্ন থেকে ষাটের ভিতরে হয়তো বিজেপি তৃতীয় নম্বরে রাজনৈতিক ক্ষমতা আনতে পারে, সত্যি যদি জোট হয়। আর জোট যদি না হয়, তৃণমূল কংগ্রেস এককভাবে দুশো তিরিশটার উপরে আসন তারা জয়লাভ করে নেবে। কারণ দীর্ঘদিন ধরে সংখ্যালঘু যে ভোট ব্যাংক, সেই সংখ্যালঘুদের ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের কাছে আছে। আর বিভিন্ন জায়গায় যখন প্রার্থী হয় অনেকগুলো রাজনৈতিক দলের, তখন কেউ আইএসএফও দেখে না, বাম কিংবা কংগ্রেস দেখে না, দিন শেষে তৃণমূলকে ভোট দেয় কেবলমাত্র বিজেপিকে রোকার জন্য। সুতরাং সংখ্যালঘু ভোট, এই ভোটটাই যদি বিগত দিন কাটাকাটি হয়, বিশেষ করে একটা বড় জোট হয়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস তাদের অস্তিত্ব ধরে রাখা অনেকটা কঠিন হয়ে যাবে। সুতরাং ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কে হবে মুখ্যমন্ত্রী সেটা এখন বলা মুশকিল। কারণ দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে ইডি সিবিআই দিয়ে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা লিডারদের যেভাবে দলবদল করানো হয়েছিল, অনেক সংখ্যক মানুষ সেই বিষয়গুলো দেখে শুনে অনেক রকম চিন্তিত ছিল যে এবারে হয়তো তৃণমূল কংগ্রেসের সরকার পড়ে যাবে। কিন্তু দিন শেষে দুশো চোদ্দোটার মতো বিধায়ক তৃণমূল কংগ্রেসরা তুলে এনেছিল, সাতাত্তরটা কেবলমাত্র বিজেপি, একটা নওশাদ সিদ্দিকী জয়লাভ করেছিল। সুতরাং এই সময় অনেক সংখ্যক মানুষ অনেকটা অ্যাক্টিভলি চিন্তা চেতনায় রয়েছে যে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে হয়তো ভালো কিছু হতে যাচ্ছে। সত্যি যদি জোট হয়, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে যেভাবে সংযুক্ত মোর্চার জোট হয়েছিল, আর যদি জোট না হয় তাহলে কিন্তু ইন ফিউচারে কারা রাজনৈতিক দলের ক্ষমতা আসবে সেটা সময় বলতে পারবে। আমি আর আপনি দুজনে কেবলমাত্র প্রিডিকশান করে কিছুই বলতে পারবো না। মানুষদের মনে কি রয়েছে, কারা কোথায় থেকে জয়লাভ করতে পারে, সেই জায়গাতে অনেকটা তৃণমূল কংগ্রেস রয়েছে, অনেক জায়গায় বিজেপি জয়লাভ করতে পারে, অনেক জায়গায় আইএসএফ এর গণজোয়ার দেখা যাচ্ছে, কোনো জায়গায় বাম কংগ্রেস তাদেরকে একটা গণজোয়ার দেখা যাচ্ছে। সুতরাং ছাব্বিশে বিধানসভা নির্বাচনে মেল মুদ্রাটা কী হবে সেটা এখন ধরা যাচ্ছে না। সুতরাং একুশে জানুয়ারি পর্যন্ত আমাদেরকে অবশ্যই অপেক্ষা করা দরকার।
যে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস, সেইখানে জোট নিয়ে কোনো রকম কথা যদি হয়ে থাকে, তাহলে ইন ফিউচারে একটা ভালো রকম ত্রিমুখী লড়াই পশ্চিমবাংলা মানুষ দেখতে পাবে, যেখানে মোহাম্মদ সেলিম বা অধীর চৌধুরীদের মুখ্যমন্ত্রী হওয়ার এক ধাপ এগিয়ে থাকতে পারে। কি মনে করেন যে সত্যি ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কোন রাজনৈতিক দল জয়লাভ করতে পারে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.